Assalamu alaikum, welcome back to my channel Razia Vlog and Cook. তো আগের দিনের ভিডিওতে আমি তোমাদেরকে কেক এক পাউন্ড কেক তৈরি করে দেখি দেখিয়েছিলাম চুলায়। তো আজকে আমি তোমাদেরকে সেই কেকটাই ডেকোরেশন করে দেখাবো, কত টাকা খরচ এবং কতটুকু কেকে কতটুকু হচ্ছে ক্রিম ব্যবহার করতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এ টু জেড আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো আমি আজকে এক পাউন্ড কেক ডেকোরেশন করে দেখাবো, এটাতে কত টাকা খরচ পড়ছে আর কতটুকু ক্রিম ব্যবহার করতে হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো খুব সিম্পলভাবে এবং সাদা সাদা একটা ডেকোরেশন করে দেখাবো তোমাদেরকে। আশা করি তোমরা তোমাদের প্রিয়জনদের বার্থডে, ম্যারেজ ডে, গায়ে হলুদ যে কোনো অকেশনে খুব সহজেই এই কেকটি বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আশা করি ভিডিওটি ভালো লাগবে বা উপকারে আসবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো সবার আগে আমি ক্রিম কতটুকু লাগবে সেটা তোমাদেরকে দেখিয়ে দেব। তো চলো, তো আমি আজকে নিয়েছি এখানে ভিভো ক্রিমটার যেহেতু একটু দাম বেশি, তো আমি আজকে তোমাদেরকে ট্রপিক্যাল ক্রিম দিয়ে এই কেকটা ডেকোরেশন করে দেখাবো। তো আমি এখানে দুইটা কাপ নিয়েছি। তো এই মেজারমেন্ট কাপগুলো দিয়ে মেপে মেপে তোমাদেরকে আমি দেখিয়ে দেব এক পাউন্ড কেকে ঠিক কতটুকু ক্রিম ব্যবহার করতে হয়। তো চলো, তো আমি দুইটা এখানে কাপ নিয়েছিলাম, তো সেটার একটা আমি সরিয়ে দিলাম। বড় যে কাপটা এক পাউন্ডের মানে এক কাপ যেটা, সেটা সেই ক্রিমটা আমি সরিয়ে রাখলাম, মানে সেই কাপটা। তো আমি ছোটো কাপটা দিয়ে এক কাপ যে ট্রপিক্যাল ক্রিমটা নিয়ে নিলাম। তো এটা আমি এখন বিট করব। তো কিভাবে বিট করতে হয়, ঠিক কতক্ষণ বিট করতে হয় সেটা তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করব। তো আমি এখানে একটা ইলেকট্রিক বিটার নিয়েছি, তো এটার সাহায্যে আমি কেকের ক্রিমটা বিট করব। তো এখানে আমি কিন্তু হাফ কাপ, ছোটো কাপ দিয়ে এক কাপ আর বড় কাপ দিয়ে হাফ কাপ আমি কিন্তু এখানে ক্রিম নিয়েছি। তো আমি ঠিক আট দশ মিনিট ক্রিমটা বিট করে নেব, কারণ আট দশ মিনিট ক্রিমটা বিট করে নিলে তখন কিন্তু যে কোনো কেকের মধ্যে ফুল উঠাতে বা যে কোনো ডেকোরেশন করতে ফিনিশিং আনতে কিন্তু খুব সহজেই সহায়তা করবে। তো কেমন হলে পারে আর বিট করতে হবে না, বুঝতে পারবে যে কতক্ষণ বিট করলে বুঝতে পারবে তোমরা পারফেক্টভাবে এই ক্রিমটা বিট করা হয়েছে। তো সেটাই তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করব সবার আগে। তো বিট করতে করতে এক সময় দেখবে যে ক্রিমটা একদম আঠালো আঠালো ভাব হয়ে গেছে। তো সেই মুহূর্তে কিন্তু বুঝতে হবে, শক্ত হবে যখন বুঝতে হবে যে বিট করা হয়ে গেছে। তো কীরকম ফিনিশিং আনতে হবে আমি কিন্তু সেটা তোমাদেরকে দেখিয়ে দেব।
আমার সঙ্গেই থাকো। তো যারা কেকের বিজনেস করতে চাচ্ছ বা যে কেউ বাসায় নিজে হাতে কেক তৈরি করতে চাচ্ছ তাদের জন্য এই ভিডিওটি আশা করি তোমাদের উপকারে আসবে। তো দেখো আমার বিট করা কমপ্লিট হয়ে গেছে। দশ বারো মিনিট পরে কিন্তু এই ক্রিমটা দেখো কতখানি শক্ত হয়ে গেছে। একটা চামচের সাহায্যে আমি তোমাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। তো দেখো চামচটার মধ্যে নিলে কিন্তু ক্রিমটা পড়ে যাচ্ছে না। তো এখন বুঝতে হবে যে ক্রিমটা কমপ্লিটভাবে মানে ঠিকঠাকভাবে বিট করা হয়ে গেছে। তো দেখো আমি এখানে এক পাউন্ডের কেক নিয়েছি। তো এই কেকটা আমি চুলায় বানিয়েছিলাম, তোমাদেরকে আমি দেখিয়েছি ঠিক কতখানি সফট আর কতটা পারফেক্ট হয়েছে। তো তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো এই কেকটা আমি কিভাবে তৈরি করেছি। তো চলো এই কেকটা এখন আমি কেটে নেব। তো কেক ডেকোরেশনের আগে তিনটা লেয়ারে ভাগ করে নেব। তো তোমরা চাইলে যে কোন যে কয়টা লেয়ারে কেটে নিতে পারো, সেটা তোমাদের ব্যাপার। তো আমি তিনটা লেয়ারে কেটে নিচ্ছি। তো দেখো মাশাআল্লাহ কেকটা এত নরম আর এত সফট হয়েছে যা তোমাদেরকে বলার মতো না। তো দেখো তিনটা লেয়ার করে কেটে নিয়েছি। আমি এখন এটা ডেকোরেশন করব। তো সবার আগে আমি ক্রিম দিয়ে নিচ্ছি নিচে, যাতে এই কেকটা একটু নড়াচড়া না করে। তো এখন আমি উপর দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। তো সুগার সিরাপ কীভাবে তৈরি করতে হয় অনেকে জানতে চেয়েছো, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো উপর দিয়ে আমি এখন ক্রিম দিয়ে দিচ্ছি। তো একটা লেয়ার আমি যেভাবে বসিয়েছি একে একে আমি সবগুলো লেয়ারে কিন্তু সেইভাবে বসিয়ে দিলাম। আগে সুগার সিরাপ দিয়েছি, তারপরে কিন্তু আমি ক্রিমগুলো ব্যবহার করেছি। তো এখন আমি লাস্ট যে লেয়ারটা সেটার উপরে সুগার সিরাপ দিয়ে আমি ক্রিম দিয়ে দিচ্ছি। তো একটা কেক বানাতে বাসায় যদি তোমরা স্বাস্থ্যকরভাবে বানাতে চাও তো তাহলে দেখবে যে ক্রিমটাও খেতে পারা যায়, কিন্তু যখন আমরা বাইরে থেকে কেক কিনে আনি তখন কিন্তু সেই কেকের উপরে ক্রিমটা একটুও খেতে ভালো লাগে না। তাই আমি বলবো তোমরা অবশ্যই কিন্তু বাইরে থেকে কেক না কিনে এনে খুব সহজে কিন্তু বাসায় এভাবে কেক তৈরি করতে পারো। তো আমি ক্রিমগুলো দেখো একটা পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে আমি চারিদিকে খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। তো এভাবে দিয়ে দিলে কেকটা কিন্তু ফিনিশিং আনতে খুব সহজ হয়, খুব তাড়াতাড়িতে হয়ে যায়। তো এখন জাস্ট আমি স্কেলটা দিয়ে খুব সুন্দরভাবে ফিনিশিং করে নেব। তো কেক ফিনিশিং আনার সহজ উপায় এবং টিউটোরিয়াল কিভাবে আনতে হয় সেটা তোমরা চাইলে আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, তোমরা পেয়ে যাবে। তো একটা কার্ডের সাহায্যে আমি চারিদিকে এরকমভাবে মার্ক করে নিচ্ছি। তো উপরটাও আমি সুন্দরভাবে মার্ক করে নিচ্ছি।
নিয়ে এখন আমি উপরে ডিজাইন করব। তো দেখো আমি চারিদিকটা কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং করে নিলাম। তো একটা এখন আমি নজেল নিয়ে নিলাম, এটা হচ্ছে টু ডি নজেল, এটা দিয়ে আমি ফুল উঠাবো। তো আমি দিয়ে দিচ্ছি এখানে পিঙ্ক কালার। তো পিঙ্ক কালার ফুল দিয়ে মানে কালার দিয়ে আমি কিন্তু এই কেকটা ডেকোরেশন করব। তো আগের ফুলগুলো আমি উঠিয়ে নিয়েছি, ওগুলো ভালো লাগেনি, তো তাই আমি মাঝখান দিয়ে একটা বরাবর কয়েকটা গোলাপ বসিয়ে দিলাম, দিয়ে সাইড দিয়ে ওই একই নজেল দিয়ে আমি একটা বর্ডার দিয়ে দিচ্ছি। তো আমার এই ভিডিওটি দেখার পর তোমাদের যদি একটু হলে ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে আমার সার্থক, তাহলে আমার এই ভিডিওটা দেওয়া সার্থকতা আসবে এবং ভালো লাগবে। তো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে আমাকে আর বেশি বেশি করে উৎসাহ দেয় এই রকম ভিডিও দিতে। তোমরা যদি আরও এরকম ভিডিও চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর ভিডিওটি যদি একটু হলেও তোমাদের উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে একটা ফলো দিবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন। তো দেখো হ্যাপি বার্থডে লিখে দিলাম। তো যে কেকটা বানাতে দিয়েছিল তার নাম নিচে লিখে দিলাম কার্ডটার মধ্যে, তো ওখানে জায়গা হচ্ছিল না। আর উপর দিয়ে সুগার বল দিয়ে দিচ্ছি। তো দেখো খুব সুন্দর কিন্তু স্ট্যান্ডার্ড কালারের একটা কেক তৈরি হয়ে গেল। ফুলগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে এবং কালারটাও খুব সুন্দর এসছে। তো হোয়াইটের উপরে পিঙ্ক কালার, দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমার এই ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে, আমি আবারও বলছি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। যদি আরও এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবে। আর যদি এই ভিডিওটি দেখ তোমরা যদি কেকটি বানাতে চাও, বানাতে গিয়ে যদি কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে, তাহলে আমি তোমাদের সমস্যাটা সমাধান করার চেষ্টা করব এবং তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি কোথাও বানাতে বা কোনো কিছুতে যদি ভুল হয়ে যায় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক দেবে, আমি তোমাদেরকে সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে এবং দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।